আমরা এখন কোথায় রিলস বানাতে যাই তামিলনাড়ুতে এসে, তাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই রোডটাই প্রথমে বানিয়েছি, এবার কোথায় আমরা ভিডিওটা বানাই এবার তোমাদের সেটা দেখাবো। এটা এখানেও বানাই, আর যেখানে মেন জায়গায় বানাই সেটা তোমাদের দেখাবো। তাহলে তোমরা ততক্ষণ লাইনে থাকো, কেউ চলে যাবে না স্কিপ করে, তাহলে মিস করবে।
গাইস এই রোদ্দুরেই আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ দেখো তোমাদের দিদিভাইয়ের অবস্থা, দেখো মুখ পুরো লাল হয়ে যাচ্ছে।
এখন সবে সাড়ে তিনটে বাজে, এখন দুজন বেরিয়ে পড়েছি রোডে ভিডিও করতে যাব। আর কি বলবো বলো তো, গরম এত।
এখানে প্রচুর গরম আর রৌদ্র। আমরা এই যাচ্ছি, দেখো এই ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা করে এই দেখাচ্ছি তোমাদের। এই রোড দিয়ে আমরা যাচ্ছি, আবার চলে এসেছি। এই দেখো এখানে এই রোডটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এই যে এই রোড দিয়ে যেতে হবে। দেখো তোমাদের দিদিভাই,
তোমরা যদি কেউ তামিলনাড়ু এসে থাকো তাহলে নিশ্চয়ই এই রোডটা চিনবে।
আমার অনেক ফ্রেন্ডরাই চেনে। দেখো রোডটা কত সুন্দর লাগছে। এই যে এখান থেকে যাব আমরা, যেতে যেতে পথে হলো দেখা। গাইস প্রচুর রৌদ্র আর হাওয়া হচ্ছে। দেখো তোমাদের দিদিভাই চুল টুল উড়ে একদম কি হয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা আর কিছুক্ষণ। গাইস এই হচ্ছে সেই জায়গা, এই সেই রোড, এই হচ্ছে সেই জায়গা আমরা যেখানে রিলস বানাই। এই হচ্ছে সেই রাস্তা। এইখানটায় হচ্ছে আমরা ভিডিও বানাবো। এই যে সেই জায়গা, আমাদের প্রিয় জায়গা, এই যে তামিলনাড়ুর প্রিয় জায়গা হচ্ছে এটাই আমাদের। এই যে তোমাদের দিদিভাই দাঁড়িয়ে পড়েছে ঠিক জায়গায়, দেখে নাও জায়গাটা কেমন। এই যে এইখানটায় ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের দিদিভাই এখানে কি করছো?
ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট, এবার আমরা রুমে যাব। আর যে জায়গাটা ভিডিও করি তোমাদের বলেছিলাম, এই সেই জায়গা।
এই সেই জায়গা, এই যে দেখো, এই যে এই যে এখানটায় আমরা ভিডিও শ্যুট করতে আসি।
তবে চলো তাহলে, আর এখানকার ভিডিও তোমরা দেখতে পাবে। Tata, bye.
Tata.